এবার যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম নির্দেশে কাঁথি সমবায় ভোটে এবার কেন্দ্রীয় বাহিনী। রাজ্যে এই প্রথমবার সমবায় ভোটে ব্যবহার করা হবে কেন্দ্রীয় বাহিনী। সুপ্রিম নির্দেশে কাঁথি সমবায় ভোটে বাহিনী। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, যেমনটা জানা যাচ্ছে সুপ্রিম নির্দেশে কাঁথি সমবায় ভোটে এবারে ব্যবহার করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো, এই সময় কন্টাই কোঅপারেটিভ ব্যাংক এটি সব থেকে এই পূর্ব অঞ্চলের একটু সর্ববৃহৎ আরবান কোঅপারেটিভ ব্যাংক। এর প্রায় 16টি শাখা আছে। সেই 16টি শাখার মধ্যে 14টি জায়গায় ভোট হচ্ছে। সেই সর্বমোট প্রায় 80,000 ভোটার আছে। তার ফলে বুঝতে পারছো বিরাট ব্যাংক এবং তাদের ভোটার সংখ্যাও বেশি। এবং এই ব্যাংকের দখল নিয়ে কিন্তু একটা রাজনৈতিক চাপানুতর আছে। দীর্ঘদিন ধরেই কিন্তু শুভেন্দু অধিকারী এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। তবে রাজ্যে ক্ষমতা হস্তান্তরের পরে এবং দল বদলের পরে কিন্তু শুভেন্দু অধিকারী এখন আর নেই, যার ফলে আবার যাতে পুনরায় তিনি দখল করতে পারেন এবং রাজনৈতিক ডামাডোল এবং আইনি জটিলতায় কিন্তু গত 3 বছর ভোট হয়নি, 3 বছর পরে আবার এই ভোট হচ্ছে। ফলে বিরোধী দল এবং শাসক দল এর মধ্যে কারা এই ব্যাংকের দখল নিতে পারে সেই নিয়ে কিন্তু একটা চাপানোতর আছে, যার ফলে কিন্তু সুপ্রিম কোর্টে কেস করা হয়েছিল, মামলা করা হয়েছিল যাতে নির্বিঘ্নেই ভোট করা যায়, কোনো পক্ষই যাতে শাসক দল যাতে কোনোভাবেই এই কেন্দ্রে ভোট বানচাল করতে না পারে বা ভোট দখল করতে না পারে। সেই কারণে সেই সুপ্রিম কোর্টের মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে যে উত্তেজনা প্রবণ যে 5টি বুথ আছে সেই 5টি জায়গায় কিন্তু কেন্দ্রীয় বাহিনী রাখতে হবে। এবং সেই মতোই কিন্তু এই 5টি জায়গাতে যে কাঁথির 4টি কেন্দ্র এবং এগরার একটি কেন্দ্রে কিন্তু 15 জন করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আছে। এছাড়াও প্রচুর সংখ্যক রাজ্য পুলিশ আছে এবং বাকি কেন্দ্রগুলিতেও কিন্তু রাজ্য পুলিশ আছে আরো প্রচুর সংখ্যায়। এবং এই 80,000 ভোটার কিন্তু এই 14টি কেন্দ্রেই ভোট দিচ্ছেন এবং সকাল 9টা থেকে ভোট শুরু হয়েছে, চলে দুপুর 2টো পর্যন্ত। তারপরেই কিন্তু কেন্দ্রগুলিতে গণনা হবে। 103 জনের মতো প্রার্থী আছেন এবং পদ আছে এবং সব মিলিয়ে প্রায় 350-র উপর প্রার্থী আছে এবং সমস্ত কেন্দ্রগুলো কিন্তু বিজেপি এবং শাসক দল তৃণমূল প্রার্থী দিয়েছে এবং সিপিএম ও কংগ্রেসও জোটবদ্ধভাবে প্রার্থী দিয়েছে।
একেবারেই
ফলে একটা উত্তেজনা আছে এবং গ্রাহকরাও কিন্তু সকাল থেকেই লাইন দিয়েছেন ভোটারদের এবং ভোট এখনো পর্যন্ত নির্বিঘ্নে চলছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ শুভময়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। যেমনটা তিনি তুলে ধরলেন, সুপ্রিম নির্দেশে কাঁথি সমবায় ভোটে এবার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। আর রাজ্যে এই প্রথমবার সমবায় ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে।